জনপ্রশাসনের মৌলিক কাঠামোয় প্রকৃতপক্ষে সিনিয়র সচিবের কোনো পদ নেই। এ পদ সৃষ্টি হয় ২০১২ সালের ৯ জানুয়ারি শেখ হাসিনা সরকারের এক নির্বাহী আদেশের মাধ্যমে। সে সময়কার জনপ্রশাসন সংশ্লিষ্ট ও বিশেষজ্ঞদের ভাষ্যমতে, মূলত অনুগত আমলাদের দল তৈরি ও তাদের পুরস্কৃত করতেই এ পদ সৃজন করা হয়েছিল। আর এ পদ সৃজনের ক্ষেত্রে মাস্টারমাইন্ডের ভূমিকাটি পালন করেছিলেন প্রয়াত এইচ.টি. ইমাম। সে সময় সিনিয়র সচিব পদ সৃষ্টিতে নীতিগত সিদ্ধান্ত নিতে সরকারকে প্রভাবিত করেন তৎকালীন প্রধানমন্ত্রীর সংস্থাপন মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা সাবেক সিএসপি কর্মকর্তা এইচ.টি. ইমাম। ওই সময় সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে দায়িত্ব পালনকারী সচিবদের সঙ্গে কথা বলে জানা গেছে, এইচ.টি. ইমাম আওয়ামী মনোভাবাপন্ন কয়েকজন আমলাকে নিয়ে আমলাতন্ত্রের সদস্যদের রাজনৈতিক পরিচয় ভিত্তিক একটি ডাটাবেজ তৈরি করেন। এরপর মেধাক্রমে শীর্ষে থাকা কর্মকর্তাদের একটি বড় অংশ পদোন্নতি থেকে বাদ পড়েন, আর পদোন্নতি পান মেধাক্রমের অপেক্ষাকৃত নিচের কর্মকর্তারা। এরপর ২০১২ সালের ৯ জানুয়ারি এক নির্বাহী আদেশের মাধ্যমে সিনিয়র সচিব পদ সৃষ্টি করা হয় ও অনুগতদের ওই পদে পদায়ন করা হয়। অনুগত আমলাদের পুরস্কৃত করতে এইচ.টি. ইমামের আগ্রহ ও পরামর্শে এসব পদ সৃজন করেন শেখ হাসিনা। একই সঙ্গে এসব আমলার চাকরির মেয়াদ বাড়ানো, চুক্তিভিত্তিক নিয়োগ সহ আরও নানান সুযোগ সুবিধা দেয়া হয় তাদের। আর জ্যেষ্ঠ সচিবদের অবস্থান নির্ধারণ করা হয় মন্ত্রিপরিষদ সচিব ও মুখ্য সচিবের পরে এবং সচিবের ওপরে। যদিও রাষ্ট্রাচার অনুযায়ী সিনিয়র সচিব পদের কোনো অস্তিত্ব নেই। প্রথম দফায় যে ৮ আমলাকে সিনিয়র সচিবের মর্যাদা দেয়া হয়েছিল তাদের মধ্যে শেখ আলতাফ আলী Bangladesh সরকারি কর্ম কমিশন পিএসসি সদস্য হিসেবে মনোনয়ন পেয়েছিলেন। আব্দুস সোবহান শিকদারকে নিয়মিত কর্মজীবন শেষে ইটালিতে রাষ্ট্রদূত করে পাঠানো হয়। একই সঙ্গে রোমে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও, আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল আইএফএডি এবং বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপির সদর দফতরে Bangladesh এর স্থায়ী প্রতিনিধি করা হয়। রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান করা হয়েছিল মোহাম্মদ আশরাফুল মকবুলকে। ইকবাল মাহমুদ শুরুতে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির বিকল্প নির্বাহী পরিচালকের দায়িত্ব পান। পরে তাকে Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসির চেয়ারম্যানের দায়িত্ব দেয়া হয়। এরপরও আপিল বিভাগের বিচারকের পদমর্যাদায় দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান করা হয়েছিল তাকে। সরকারের প্রশাসনিক কাঠামো অনুযায়ী আমলাতন্ত্রের শীর্ষ পর্যায়ের পদসোপান হচ্ছে ৫টি সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, উপসচিব ও সহকারী সচিব। এর সঙ্গে নির্বাহী আদেশের মাধ্যমে যুক্ত করা হয়েছে সিনিয়র সচিব ও সিনিয়র সহকারী সচিব। সিনিয়র সচিবের অবস্থান রাখা হয়েছে সচিবের ওপরে, আর সিনিয়র সহকারী সচিবের অবস্থান রাখা হয়েছে উপসচিব ও সহকারী সচিবের মাঝামাঝি। মন্ত্রিপরিষদ বিভাগের সর্বশেষ গত ২৮ জানুয়ারি হালনাগাদকৃত তথ্য অনুযায়ী বর্তমানে রাষ্ট্রীয় কাঠামোয় একজন মন্ত্রিপরিষদ সচিব ও একজন মুখ্য সচিব রয়েছেন। এছাড়া মোট ১২ জন সিনিয়র সচিব বা সমমর্যাদার কর্মকর্তা রয়েছেন। এছাড়া সচিব বা সমমর্যাদার কর্মকর্তা রয়েছেন ৬৫ জন। অন্তর্বর্তী সরকারের রাষ্ট্রাচার অনুযায়ী আমলাদের মধ্যে সবার উপরে রয়েছেন মন্ত্রিপরিষদ সচিব ও মুখ্য সচিব। এরপর অন্যান্য বিভাগ ও মন্ত্রণালয়ের সচিবদের অবস্থা বিবেচনা করা হয়। তবে কোথাও সিনিয়র সচিবের অবস্থান পরিষ্কার করা হয়নি। সিনিয়র সচিব ও সচিব পদের মধ্যে কাঠামোগত কোনো বিভাজন নেই বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের অধ্যাপক ডক্টর সাদিক হাসান। বণিক বার্তাকে তিনি বলেন, প্রাতিষ্ঠানিক কাঠামো অনুযায়ী শুধু সচিব পদই রয়েছে।
জ্যেষ্ঠ সচিব বা সিনিয়র সেক্রেটারি বলে কিছু নেই। আওয়ামী লীগ সরকার ২০১২ সালে সিনিয়র সচিব পদ নতুন করে সৃষ্টি করে। এর মাধ্যমে কিছু কর্মকর্তাকে বাড়তি সম্মান দেয়া হতে পারে। সে সময় মূলত সচিব পদমর্যাদার কিছু কর্মকর্তা অবসরের কাছাকাছি ছিলেন। তাদের মধ্যে অনেকেই সরকারের কাছে গুরুত্বপূর্ণ ছিলেন। তাই নির্বাহী আদেশের মাধ্যমে জ্যেষ্ঠ সচিব পদ সৃষ্টি করা হয়। বিগত সরকার আমলে নিচের গ্রেডগুলোয় তীব্র জনবল সংকট থাকলেও শীর্ষ ৩ গ্রেডের জনবল ছিল অনুমোদিত পদের চেয়ে অনেক বেশি। এমনকি সরকারের অনুগত কর্মকর্তাদের চাকরির মেয়াদ শেষের পর দেয়া হতো চুক্তিভিত্তিক নিয়োগ। গত অগাস্টে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর জনপ্রশাসনের কার্যক্রম সে আগের ধারাই পরিচালিত হচ্ছে। এখনও শীর্ষ পদগুলোয় অনুমোদিত পদের চেয়ে বেশি জনবল নিয়োগ, নিচের গ্রেডগুলো জনবল সংকটের মতো বিষয়গুলোর পুনরাবৃত্তি দেখা যাচ্ছে। বর্তমানে সিনিয়র সচিব পদ প্রয়োজন রয়েছে কিনা এ প্রসঙ্গে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh TIB নির্বাহী পরিচালক ও দুদক সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান বণিক বার্তাকে বলেন, বর্তমানে জনপ্রশাসনে যে সংস্কার কার্যক্রম হচ্ছে তাতে তিনি মনে করেন সংস্কার কমিশন এগুলো বিবেচনা করেছে এবং যেগুলো যৌক্তিক মনে হবে সেসব সুপারিশই করবে। আমলাতন্ত্রে দলীয় প্রভাব ও পেশাগত উৎকর্ষের পরিপন্থী পদক্ষেপগুলোর অন্যতম হাতিয়ার ছিল এটি। কাজেই এটি বহাল রাখা যৌক্তিক কিনা সে বিষয়টি গভীরভাবে বিবেচনা করা দরকার। ব্যক্তিগতভাবে তিনি মনে করেন এটা অযৌক্তিক।